আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আজকে আমি একটি নতুন job circular নিয়ে বিস্তারিত বলবো। তো এই job circular নাম ইসলামিক_ফাউন্ডেশন job circular, যেটি আজকেই প্রকাশিত হয়েছে। তো এখানে পোস্ট ক্যাটাগরি রয়েছে 43টি এবং টোটাল ভ্যাকেন্সিস রয়েছে 363টি। অ্যাপ্লিকেশন ক্লোজ ডেট 30 দিন রয়েছে এবং ডেডলাইন 26 আগস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই জব সার্কুলারটা বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে এই ভিডিওটা ফুল বিস্তারিতভাবে দেখতে হবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এজন্য আমি ভিউ জব সার্কুলারে চলে গেলাম এবং এখানে সার্কুলার ডিটেলস চলে আসলো। হেডলাইনে দিয়ে রাখছে ইসলামিক_ফাউন্ডেশন প্রশাসন বিভাগ, প্রশাসন শাখা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তো আপনারা অনেকেই জানেন না যে ইসলামিক_ফাউন্ডেশন সরকারি না বেসরকারি। আসলে সত্যি বলতে এটা সরকারি job circular. তো আপনারা যারা আগে কনফিউশন ছিলেন যে ইসলামিক_ফাউন্ডেশন আদৌ কি সরকারি, তো আপনারা গ্যারান্টি সহকারে নেন যে এটা অবশ্যই সরকারি job circular. এখন নিয়োগে বলছি কি, ইসলামিক ফাউন্ডেশনের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে পূরণকৃত আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আপনারা অনলাইনে ফর্ম পূরণ ছাড়া কোনোভাবেই টাকা দিয়ে বা অন্য কিছুভাবে জব পাবেন না। তো এজন্য জব করতে গেলে অবশ্যই অনলাইনে ফর্ম পূরণ করে পরীক্ষা দিয়ে টিকে আপনাকে এই জবটাকে সাকসেস হইতে হবে। তো চলেন পদের নামগুলো দেখে রাখি। 1 নম্বর পদ দিয়ে রাখছে ফার্মাসিস্ট, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা রয়েছে 9টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা। তো এখানে আপনাদের একটা সুবিধা, আপনারা শুধু স্নাতক না, যারা মাদ্রাসা নিয়ে পড়াশোনা করছেন তারাও এই জব সার্কুলারে আবেদন করতে পারবেন। 2 নম্বরে হোমিওপ্যাথ, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি। লাইব্রেরি সহকারী 3টি পদ, রেফারেন্স সহকারী 1 পদ, লাইনো মেশিন ম্যান 1টি পদ, হোমিও কম্পিউটার 1টি পদ এবং এপাশে দেওয়া রাখছে শিক্ষাগত যোগ্যতা। তো এই পুরো প্রসেসটা আপনাদেরকে আমি একটি একটু করে বলবো এবং বোঝাবো যে কোনটা কোন পদ এবং কোনটা কার জন্য, আপনারা কোনটা কোন পদ এবং কে কোন পদে অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই সমস্ত ডিটেলস জানতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। 9 নম্বর পদে দিয়ে রাখছে হিসাব রক্ষক, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা রয়েছে 32টি। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। কেয়ারটেকার, প্রশিক্ষণ সহকারী অপারেটর, আপনারা যারা কম্পিউটার অপারেটর, কম্পিউটারের কাজ জানেন তারা এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি। 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস, যারা দাখিল পড়াশোনা করছেন তারাও এ পদে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর রাখছে machine man, monocaster, laboratory technician, মুয়াজ্জিন, মুয়াজ্জিনকেও নিয়ে রাখবে। স্টোর কিপার, বিক্রয় সহকারী, ড্রাইভার, কম্পোজিটর, অপারেটর, বেচম্যান সব কিছু এখানে দিয়ে রাখছি। তো এখানে এই পদের জন্য একটা বিশেষ সুবিধা হচ্ছে, আপনারা যারা ক্লাস 10 বা ক্লাস 8 পাস করছেন তারাও তাদের জন্য ওনারা পদ দিয়ে রাখছে, যেমন proof reader, apprentice press, electrician, এগুলো আপনারা ক্লাস 8 পাস করে এই পদে অ্যাপ্লাই করতে পারবেন এবং সম্পূর্ণ সরকারিভাবে আপনি এখানে চাকরিটা পাবেন। 36 নম্বরে খাদেম, আলিম পাস, মেস ক্লিনার, নিরাপত্তা প্রহরী, এখানে দিয়ে রাখছে অষ্টম শ্রেণী বা সমমানের মাদ্রাসা শিক্ষা লাগবে। পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি সব কিছু দিয়ে রাখছে। এখন আপনারা কিভাবে এই ফর্মটা পূরণ করবেন নিজে বাড়িতে বসেই, সেই প্রক্রিয়া আমি আপনাদেরকে দেখাবো। নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় অনুসরণীয়। প্রার্থীকে এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রাখছে, এই ওয়েবসাইটে ঢুকে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র অনলাইনে পূরণ করে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী। আবেদনের সময়সীমা 30 জুলাই সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ 26 আগস্ট বিকাল 5টা পর্যন্ত। আপনারা আবেদন ফর্ম পূরণ করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে হবে এবং আবেদনকারীর প্রার্থী তার রঙিন ছবি, প্রস্থ এবং দৈর্ঘ্য দিয়ে রাখছে, দেন স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি এর মধ্যে হতে হবে। মানে বুঝতে পারতেছেন, এই যে আপনার ছবি প্লাস সাইন যে করেছেন এটার ছবি কোয়ালিটিফুল লাগবে না, শুধু 100 কেবির মধ্যে দিতে হবে। আপনি যদি 1 MB বা 2 MB ছবিগুলো আপলোড করেন সেক্ষেত্রে সেটা কার্যকর হবে না। এবং SMS প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, SMS এর মাধ্যমে আপনারা পরীক্ষার ফিটা প্রদান করতে পারবেন। সেখানে এই ডিসক্রিপশনে আমি এই লিঙ্ক দিয়ে রাখবো PDF এর, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা নিয়ে জাস্ট এটা একটু পড়ে নেবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এখন ইউজার আইডি, পিন নাম্বার সব এগুলো পড়ে নেবেন, পড়লেই বুঝতে পারবেন কোথায় কি বলছে না বলছে। এখন যারা চান এই যে নিচে দেখুন অ্যাপ্লাই অনলাইন, এই অনলাইনের লিঙ্ক দিয়ে রাখছে, এটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে ডিরেক্ট অ্যাপ্লিকেশন ফর্মে নিয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, এই ছিল চাকরির সর্বশেষ আপডেট। আপনারা সাথেই থাকবেন এর পরবর্তী চাকরির আপডেটের জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।